গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে হলো 28 তারিখ রবিবার। ভ্লগটা আমি একটু দেরি করে আপলোড করছি, কারণ ভ্লগটা আমার এডিট করা হয়নি। আমি পরের ভ্লগগুলো আগে আপলোড করে দিয়েছি, আর এই ভ্লগটা আজকে আপলোড করছি। আজকের ভ্লগটা শুরু করছি একটু মন খারাপ নিয়ে। কেন সেটা তো বলার অপেক্ষা রাখে না। হ্যাঁ গো, এই তেলের বোতলটা ভেঙে গেছে পড়ে। এটা যেহেতু কাচের বোতল, আমন্ড অয়েলের বোতল এটা। তো আমি এটা বহরমপুর থেকে নিয়ে এসেছিলাম। বহরমপুর থেকে ভালোভাবে নিয়ে এলাম, আর বাড়িতে এনে এতদিন পর এটাকে ভেঙে ফেললাম শুধুমাত্র আমার একটু ভুলের জন্যে। সকালের কাজকর্ম সেরে তাড়াতাড়ি করে স্নান করে এসে ভাবলাম সোয়েটারটা একটু পরে নিই, ঠান্ডা লাগছিল। তো সোয়েটারটা যেই টানলাম অমনি সোয়েটারটা নিচে পড়ে গেল, মানে ওই আলনার উপরে পড়লো। আর ওখান দিয়ে অনেক জিনিসপত্র দেখছো, ওগুলো আজকে ব্যাগ থেকে আমি বের করে ওখানে রেখেছি। কি করতে যে রেখেছি আমি জানি না, ওটাকে আমি অন্য জায়গাতেও রাখতে পারতাম। আর ওখানেই ওই তেলের বোতলটা ছিল, নিচে পড়ে সঙ্গে সঙ্গে ভেঙে গেল, যেহেতু কাচের বোতল। তো যাই হোক, সেই জন্য সকাল সকাল মনটা একটু খারাপ হয়ে গেছে, সেই সাথে কাজটাও বেড়ে গেছে। লাস্ট কয়েকদিন ধরে আমার খুবই প্রবলেম হচ্ছে, আগের মতন আবার স্বপ্ন দেখা শুরু করেছি, যার জন্যে সকালবেলায় ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, কাজকর্ম সারতেও দেরি হয়ে যাচ্ছে। ভেবেছিলাম একটু তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে রান্নাঘরে যাব, খাবারটা বানিয়ে খেয়ে নেব, কিন্তু যা ভাবি তার উল্টোই হয়। তো যাই হোক, সেই জন্যে আগে এই জায়গাটা একটুখানি পরিষ্কার করে নিই, তারপরেই বাকি কাজকর্ম করব। জানো তো, আমন্ড খাওয়া যেমন ভালো, তেমনি আমন্ড অয়েলেরও কিন্তু অনেক ভালো ভালো গুণ আছে, যেটা আমাদের স্কিনের জন্য তো ভালোই, সেই সাথে চাইলে আমন্ড অয়েলও কিন্তু খাওয়া যায়। তাছাড়া রাত্রে যদি ঘুম না আসে, ওটাকে যদি তুমি ভালো করে একটু মুখে মেখে নাও, সেই সাথে চোখের চারিপাশে যদি একটু লাগিয়ে নাও, তাহলে অনায়াসে কিছুক্ষণের মধ্যেই তুমি ঘুমিয়ে পড়বে। এটা ভীষণই উপকারী ছিল, আমি মাঝে মধ্যে এটা ব্যবহার করতাম, আর সেই জন্যেই মনটা আমার আরও বেশি খারাপ হয়ে গেছে, কারণ এটা সচরাচর সব জায়গাতে পাওয়া যায় না, আর আমাদের এখানে তো ঠিকঠাক করে কিছুই পাই না। আমার কাছে যেটা ছিল ওটা হামদার্দের ছিল। হামদার্দেরটা একদম পিওর 100% আমন্ড অয়েল, যেটার মধ্যে কোনো রকম কোনো কিছু মেশানো থাকে না। তো চাইলে তোমরা এটা ব্যবহার করতে পারো। মাঝে মধ্যে তোমরা আমাকে কমেন্ট করো দু একজন যে দিদি আমারও ঘুম হয় না, তোমরা এটা কিন্তু ইউজ করতে পারো। যারা তোমরা স্টুডেন্ট আছো তাদের তো ভীষণই কাজে লাগবে। তো আমি রান্নাঘরে চলে এসেছি, সকালবেলায় একটুখানি কাজকর্ম গুছিয়ে নিয়েছিলাম। তো এদিকে খানিকটা চাল ভিজিয়ে রেখেছি, তো এখন চালটাকে একটু ধুয়ে নেব। সেই সাথে কিছুটা ডালও ভিজিয়ে রেখেছিলাম, মুসুরির ডাল, তো এটাকেও একটু ধুয়ে নিই।
চাল ডালটা ধুয়ে নিয়ে এলাম, আর এবার চটপট করে রান্নাটা বসাবো। প্রত্যেক দিনের মতন বললাম না, আজকেও আমি অনেকটা দেরি করে ফেলেছি। তবে হ্যাঁ, কাজকর্ম বেশ খানিকটা এগিয়ে রেখে গেছি। এদিকে বেগুনগুলো সব কিছু মাখিয়ে রেখে গেছিলাম, আর এবার কড়াইতে খানিকটা তেল দিয়ে আগে বেগুনগুলোকে ভাজতে বসিয়ে দিলাম। এগুলো একটুখানি ঠিকঠাক করে দিই। বেগুনগুলো একটু ঢেকে দিলাম। আর এবার ভাবছি ভাতটাও একটু বসিয়ে দেব। তো ভাতটা বসিয়ে আমি চলে এসেছি ছাদে। কয়েকটা জামা কাপড় ছিল, স্নান করার পরে মেলা হয়নি, সেগুলোকেই একটু মেলে দিলাম। আর তারপর ফ্রিজ থেকে বেশ কিছু সবজি বের করে নিয়ে চলে এসেছি আবার রান্নাঘরে। তো এবার এগুলোকে একটু কেটে পরিষ্কার করে ধোবো, তবে তার আগে দেখি বেগুনগুলোর কী অবস্থা হলো। অল্প তেলে রান্না করলে না গ্যাসের ফ্লেম সবসময় লোতে রাখতে হয়, কিন্তু সবসময় তো ধরো সম্ভব হয় না। আর এমনিতেই ননস্টিকি কড়াই ইউজ করার সময় বলাই হয় যে লো ফ্লেমে ইউজ করবেন, কিন্তু সবসময় আমাদের দ্বারা সম্ভব হয় না, আমার তো হয়ই না। তো এদিকে নেতুবাবু চলে এসেছে, আর নেতুবাবু দেখাতে এসেছে ওর পায়ে জিভে কেটে গেছে। পাশের বাড়িতে গেছিলো, তো সেখানে যাওয়াতে ওর জিভে কেটে গেছে, সেই সাথে ছাদে গেছিলো ওর মায়ের সাথে, ছাদে গিয়েও পড়ে গেছে। তো ওই জন্য ও ভীষণ দুঃখী, তাই জেম্মাকে একটু দুঃখটা প্রকাশ করতে এসেছে। তো আমার সঙ্গে একটু গল্পগুজব করে ও এখন চলে গেল। আর এবার আমি এগুলোকে একটু ধুয়ে নিয়ে এসেছি, এগুলোকে একটু কেটে নেব। মোটামুটি সব কিছুই কাটা হয়ে গেছে। তো এখানে আমি সমস্ত কিছু কিন্তু একটু মোটা মোটা করে লম্বা লম্বা করে কেটেছি, সেই সাথে ধনে পাতাটাকেও কিন্তু আমি একটু বড় বড় করে কাটছি। তো চলো, সমস্ত কিছু কাটাকাটি হয়ে গেছে। আর এদিকে আমার বেগুনগুলোও ভাজা হয়ে গেছে। আর এবার আমি ভাবছি ওই মুসুরের ডালটা বসাবো। তো ডালের মধ্যে একটুখানি তেল, লবণ আর লঙ্কা দিয়ে দিয়েছি, তবে হলুদটা দিতে না ভুলে গেছি এখন মনে হচ্ছে। ওদিকে ভাতটাও প্রায় হয়ে এসেছে, তবে দাঁড়াও একটু ডালটা বসিয়ে দিই, তারপর ভাতটা দিচ্ছি। তবে ভাতের গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এবার আগে মাঠটা ঝরিয়ে নিই। জানো তো, রান্নাবান্না করতে কিন্তু আমি বেশ ভালোই বাসি, আগের থেকে এখন আরও অনেক বেশি ভালোবাসি। কিন্তু কেন জানি না দুপুরের রান্নাবান্না করতে এক একদিন আমার ভালো লাগে না। কী রান্না করব সেটাই আমি বুঝতে পারি না। ফ্রিজে সবজি থাকলেও বুঝতে পারি না, যদি না থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো আজকেও সেরকমই মনে হচ্ছিল। তবে সকালের দিকে মাঝে মধ্যে আমি যে সমস্ত খাবার দাবার বানাই সেগুলো বানাতে আমার খুব ভালো লাগে, কারণ সেগুলোর পরিকল্পনা আমি আগে থেকেই করি। যেদিন সকালে আমি খাবারগুলো বানাই তার আগের রাতে আমি ভেবেই রাখি যে কালকে সকালে আমি এটা খাবো। তো সেই জন্যে আমার খুব একটা সমস্যা হয় না। লাস্ট কিছুদিন ধরে আমার স্বপ্নের সমস্যাটা বাড়ার জন্য না আমার খুবই অসুবিধা হচ্ছে। আমার ঠিকঠাক রাতে ঘুম হচ্ছে না, আমি সকালবেলায় আরও দেরি করে উঠছি। স্বাভাবিক, দেরি করে উঠলে দেখবে সব কাজ দেরি হয়ে যায় আর নিজেরও খুব বিরক্তি লাগে। কিন্তু কিছু করার নেই, কি করব, শরীরের সাথে তো আমি জোর করতেও পারছি না।
এক তো রাত্রে একটু দেরি করে ঘুমোই, তারপরে সকালবেলায় যখন উঠছি তখন মাথায় যন্ত্রণা নিয়ে উঠছি, যেহেতু ঘুমটা ঠিকঠাক হচ্ছে না। অন্তত যতটুকু টাইম ঘুমোই ততটুকু টাইম যদি একটু শান্তিতে ঘুমোতে না পারি তাহলে তো খারাপ লাগবেই বলো। তো সেই জন্য শরীরটাও কেমন ম্যাচ ম্যাচ করে। তো ফ্রিজে না সেই হাটবারে পনির এনেছিলাম, সেই পনিরটা ছিল, তো ওটাই একটু বের করে লম্বা লম্বা করে কেটে নিলাম। আর এবার কড়াইতে আবারও একটুখানি তেল দিয়ে পনিরটা ভাজতে বসিয়ে দিচ্ছি। আজকে পনির ফ্রাই করব, কি করে করব অবশ্যই তোমাদেরকে দেখাবো। তবে পনির যেহেতু আমি খুব বেশি ভেজে ফেলি, আজকে কিন্তু আমি বেশি ভাজবো না। তবে পনিরটা ভাজতে ভাজতে একটা কথা বলতে চাই, আমার অ্যানিভার্সারির ভিডিওটাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, অনেক ভালো ভালো কমেন্টস করেছো, যেগুলো পড়ে আমার খুবই ভালো লেগেছে। তো তোমাদেরকে আমি thank you তো বলবো না, তবে মন থেকে ভালোবাসা জানাই, সেই সাথে বড়দের আমার শ্রদ্ধা জানাই। পনিরটাকে হালকা করে ভেজে তুলে নিয়েছি। আর এবার এই তেলের মধ্যে একটুখানি দারচিনি আর একটুখানি গোটা জিরে দিয়ে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, সেই সাথে পেঁয়াজ কলিগুলোও দিয়ে দিলাম। আর এবার একটুখানি লবণ দিয়ে এটাকে 1-2 মিনিট একটুখানি নেড়ে চেড়ে নেব, বেশি ভাজবো না, হালকা করে ভেজে এবার আমি এর মধ্যে ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কলি দিয়ে আমি এরকম ভাজা কখনো করিনি, যেহেতু পেঁয়াজ কলিটা আমি খেতে একদমই পছন্দ করতাম না, কিন্তু হ্যাঁ এখন আস্তে আস্তে খাওয়া শিখছি, সময়ের সাথে সাথে মানুষকে অনেক কিছুই শিখতে হয়। এদিকে ডালটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, হলুদটা দিতে ভুলে গেছিলাম, দিয়ে দিলে ভালো হতো। তবে ডালটা একটু তেল পাড়তে হবে, তবে আমি আর অন্য কোনো জায়গাতে ঢালবো না এটাকে, তো সেই জন্যে গ্যাসের উপরে স্টিলের হাতাটা বসিয়ে দিলাম। আর হাতাতে একটুখানি তেল দিয়ে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর সেই সাথে একটুখানি গোটা জিরে। আর এবার কেটে রাখা পেঁয়াজ দিয়ে একটুখানি হলুদও দিলাম। তো এভাবে আমি কখনো ডাল রান্না করি না, কারণ এভাবে ডাল রান্না করলে আমার ভালো লাগে না খেতে। দেখতেই পাচ্ছ সমস্ত কিছু আমি পুড়িয়ে ফেলেছি, ওই আর কি দায় সারার মতন কাজ সারলাম আজকে। তবে এভাবে যে আমি আজকে কেন রান্না করলাম সেটা আমি নিজেও জানি না। আমি সাধারণত প্রেশার কুকারে তেল দিয়ে তেলের ওপরে জিরে, পেঁয়াজ, টমেটো যা দেওয়ার হয় দিয়ে তারপরে ডালটা দিয়ে জল দিয়ে প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে সিটি লাগিয়ে নিই। এভাবেই কিন্তু আমি ডাল করি এবং সেটা খেতে খুবই ভালো লাগে। আলাদা করে আমি কড়াইতে দিই না খুব একটা। তো আজকে কেন করেছি কি জানি। এদিকে সমস্ত কিছু ভাজা হয়ে গেছে, টমেটোটা দিয়ে একটুখানি লবণ দিয়ে দিলাম। আর এবার টমেটোগুলোকেও একটু ভেজে নেব। তবে টমেটোটা খুব বেশি ভাজবো না, টমেটোটা দেওয়ার পরে লবণটা না দিলেও মনে হয় ভালো হতো। তবে যা হলো হলো, টমেটোটা মনে হচ্ছে একটু বেশি গলে গেল, এতটা গলানোর কোনো দরকার ছিল না। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতা যেহেতু একটু বড় বড় করে কেটেছি তাই ধনে পাতা আগে দিলাম। আর এবার ভেজে রাখা পনিরটা দিয়ে দিলাম। তবে ঠান্ডাতে পনিরও দেখো কেমন জমে গেছে। তো যাই হোক, এভাবে পনির ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। চাইলে তোমরা এতে সস অ্যাড করতে পারো, একটুখানি কর্ন স্টার্চ গুলিয়ে দিয়ে দিতে পারো, সেটাও ভালো লাগে। কিন্তু কিছু না দিয়ে শুধুমাত্র পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকাম দিয়ে পনিরটাকে ভাজলেও কিন্তু ভীষণ ভালো লাগে খেতে।
সবশেষে আমি একটুখানি গরম মশলা দিলাম। পনিরটা ভাজা হয়ে গেছে, তবে পেঁয়াজ কলিটা যেহেতু আজকে প্রথম দিয়েছি, খেতে কেমন লাগবে সেটা খাওয়ার পর বলছি। দুপুরের ভাতটা নিয়ে এসেছি, সেই সাথে আজকে তো বেগুন ভাজা করেছি, পনির করেছি, ডাল করেছি। সাধারণত আমি এক তরকারি ভাত খাওয়া মানুষ, বাড়িতে আসার পর কিন্তু আমার রান্নাবান্না একটা দুটো মাঝে মধ্যেই বেড়ে যায়। আজকের ডালটা দেখেই মনে হচ্ছে খেতে খুব একটা ভালো হবে না, তো শুধু ডাল খাওয়া যাবে না, একটুখানি পনির দিয়ে আগে টেস্ট করে তোমাদেরকে বলি যে আজকে কেমন রান্না করেছি। পনিরটা খেতে প্রত্যেক দিনের মতন ভীষণই ভালো লাগছে। একবার তোমরা এভাবে ভেজে খেয়ে দেখো, আমার মনে হয় তোমাদেরও ভালো লাগবে। তবে এটা শুধুমাত্র ভাতের সঙ্গে নয়, রুটি পরোটা যার সাথেই খাবে না কেন তার সাথেই ভালো লাগবে। খাবারটা রেখে আমি আবার একটু ছোটিকে দিতে এলাম, ও ছিল না এদিকে, তো ওকে বলছি একটুখানি নিয়ে নাও হাতে ধরে। খাওয়া দাওয়া হয়ে গেছে। দুপুরের খাবারটা বেশ তৃপ্তি করেই খেয়েছি। ডালটা খুব একটা ভালো হয়নি ঠিকই, কিন্তু পনির আর বেগুন ভাজা বিষয়টাকে সামলে নিয়েছে। আর এবার আমি ঝুড়ির বাসনগুলোকে একটু স্ট্যান্ডে রাখছি, মানে আর রাখা যাচ্ছে না, ঝুড়িতে আর জায়গা নেই। আমি কিন্তু ঝুড়ির বাসনগুলো প্রত্যেক দিন স্ট্যান্ডে রাখি না, ঝুড়ি থেকে নিয়েই ব্যবহার করি। যখন একদম ঠেকে যাই তখনই স্ট্যান্ডে রাখি, মানে সবসময় হয়ে ওঠে না, আমি পারি না আর কি। আমি জানো তো শুধু একটা কথাই ভাবি, সবাই কত কাজ করে, আমি কিন্তু অত কাজ করতে পারি না। যেদিন কাজ করতে ভালো লাগে সেদিন সারাদিন করতে পারি, আবার এক একদিন এমন হয় সেদিন আমার উঠতেই ইচ্ছে করে না, মনে হয় থাক আজ আর কিছু করব না। তো আজকে সকাল থেকে আমার খানিকটা সেই রকমই মনে হচ্ছিল, একটু লেজিভাবেই চলছিলাম। তবে জানি না কেন খাওয়া দাওয়া করার পর বেশ একটু এনার্জি চলে এসেছে। বাসন টাসন ধুয়ে ওয়ার্ড্রপ থেকেই কার্টুনটা বের করে আনলাম। এখানে অনেক জিনিসপত্র আছে দেখতেই পাচ্ছ। আসলে আমি এই সমস্ত কিছু না এই কার্টুনটার ভেতরেই রাখি। একটা জায়গায় থাকলে দেখবে বেশ জিনিসগুলো হাতের কাছে পাওয়া যায়, এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে না। আর আমার বাড়িতে যেহেতু জায়গা কম, তো সেই জন্য আমাকে একটুখানি গোছগাছ করেই রাখতে হয়। তো এই সমস্ত জিনিস আমি বহরমপুর থেকে একটু বেশি করেই নিয়ে আসি, কারণ আমার বাড়িটা যেহেতু একটু গ্রামের ভেতরে, সবসময় বাজারে যাওয়াও যায় না, আর সেই সাথে আমাদের এখানে সব কিছু অ্যাভেলেবেল পাওয়াও যায় না। তবে জানো তো, আমার মনে হয় আমার এই বিষয়টাকে একটু পরিবর্তন করা উচিত, কারণ সময়ের সাথে সাথে যতই হোক আমি যখন বাড়িতে চলে এসেছি, আমি এখন বাড়িতেই থাকবো। আমি হয়তো সব জিনিস আনার জন্যে সবসময় বহরমপুরে যেতেও পারবো না। তো স্বাভাবিক কোনো জিনিস না পাওয়া গেলে দেখবে একটা বিরক্তি আসে। তো আমাকে এই বিষয়গুলোকে একটু মনে হয় নিজের ওপরে কাজ করতে হবে, এখানে যা পাওয়া যায় তার সাথেই আমাকে মানিয়ে গুছিয়ে চলতে হবে।
তো কিছু জিনিস আছে যেগুলো হয়তো বছরের পর বছর ঘরে এনে রাখলেও নষ্ট হয় না, যেমন স্কচ ব্রাইট বলো বা ভিম লিকুইড বলো। ভিম লিকুইড যদি আরও একটা প্যাকেট কিনে নিতাম তাহলে ভালো হতো, কারণ এর কোনো এক্সপায়ারি ডেট হয় না। তো এই সমস্ত জিনিস এনে রাখাই যায়। আর সেই সাথে এখন এই ওয়ার্ড্রপটা হওয়াতে আমার অনেকটা সুবিধা হয়েছে, জিনিসপত্র এনে একটু রাখতে পারি, না হলে তো ওইটুকু একটা ঘরের মধ্যে সত্যিই খুব অসুবিধা হয়ে যায়। তো বহরমপুর থেকে আসার সময় এবার আমি স্টারটা কিনেছিলাম। এখানে 100 গ্রাম মতন স্টার আছে। আমাদের এদিকে স্টারটা পাওয়াই যায় না, অনেক জায়গায় খোঁজ করেছিলাম, আমি তো এদিকে পাইনি। হয়তো অনেকে এখনও স্টারটা খায় না, কিন্তু স্টারের ফ্লেভারটা না ভীষণই ভালো লাগে। আমি যখন হোমমেড গরম মশলা বানাই তখন কিন্তু আমি স্টারটা অ্যাড করি, আর যার জন্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। সেই সাথে 1 কিলো জিরেও কিনেছিলাম। আমাদের এখানকার তুলনায় জিরের দাম ওখানে অনেকটাই কম। তো ওই দোকানে যে ভালো জিরেটা ছিল সেটা আমার কাছ থেকে নিয়েছিল 540 টাকা, যতদূর আমার মনে পড়ছে। আর তার থেকে একটা লো কোয়ালিটি ছিল, সেটা 400 কত টাকা বলেছিলেন, আমার মনে নেই। তবে আমাদের এখানে একটা দোকানে জিরের দাম করেছিলাম, সেখানে বলেছিল 600 টাকা। অবশ্য কোয়ালিটি সম্পর্কে আমার কোনো ধারণা নেই, তবে আমি বহরমপুর থেকে একটু বেশি করে নিয়ে এসেছি। আর ওনারা বলেছেন 3-4 বছরে জিরেটা খারাপ হবে না। যদিও আমি জিরে এত বেশি খাই, 3-4 বছর লাগবে না আমার শেষ করতে। শীতকালে যদিও বরফের প্রয়োজন খুব একটা হয় না, কিন্তু কখনো কখনো প্রয়োজন হয়ে যায়, যদি কারোর লেগে যায় তখন দরকার হয়। সেই সাথে পাড়ার যদি কারোর প্রয়োজন হয় তখন অনেক সময় নিতে আসে। তো সেই জন্যে একটুখানি জল বসিয়ে রাখলাম। আর এবার আমি চলে এসেছি ঘরে। দেখতেই পাচ্ছ আমার খাটের অবস্থা কতটা খারাপ। তোমাদের যে জামাকাপড়গুলো দেখিয়েছিলাম, তো দেখানোর পর 3-4 দিন ধরে এভাবেই আমার খাটটা এলোমেলো হয়ে আছে। কোনো মতে জিনিসপত্র সরিয়ে আমি একটু শুই, আবার সকালবেলায় এলোমেলো করে ফেলি। আমি এরকমই, আমি বলেছি তোমাদের যে আমার খাট আমি কখনো গুছিয়ে রাখি না, খাট সবসময় আমি এলোমেলো করেই বেশি রাখি, তবে প্রত্যেক দিন নয়, মাঝে মধ্যে। তো আমার এই জামাকাপড় তুলতে না আমার খুবই কুড়েমি লাগে, আমার ভালো লাগে না, সেই জন্য আমি খুব একটা জামাকাপড়ের শৌখিনও নই। তাও মাঝে মধ্যে অনেক কিনে ফেলি। তো কেনার পরে আমি তখন ভাবি কেন কিনলাম, এগুলো তো এখন আবার গোছাতে হবে। একটা সময় ছিল যখন আমি ভীষণ অগোছালো ছিলাম, বিশেষ করে জামাকাপড়ের ক্ষেত্রে। তো যখন আমার একটা একটা করে সব জামাকাপড় পরা হয়ে যেত, কাচার সময় আমার জামাকাপড়গুলো মাই কেচে দিত। আর যেদিন মা জামাকাপড়গুলো কাচতো সেদিন একবার করে আমার পিঠে তাল পড়তো, চুলের মুঠি একবার ঘুরিয়ে অবশ্যই যেত মা, এটা কোনোদিনও ভুল হতো না মায়ের। তো আমি মাকে বলতাম, জামাকাপড় প্রথমে তো তুমি কিনে দেবে, পরে আবার আমাকে মারবে কেন? তো মা বলতো গুছিয়ে রাখতে পারিস না। সত্যি আমি রাখতে পারতাম না, মানে আজও জামাকাপড় আমি গুছিয়ে রাখতে খুব একটা পছন্দ করি না। আমি গোছাতে পারি কিন্তু আমার ভালো লাগে না, ভীষণ কুড়েমি লাগে। তবে হ্যাঁ, তুমি যদি জন্মগত কুঁড়েও হও তাও উপায় নেই, একটা সময়ের পরে তোমার সেই কুঁড়েমি একা একাই চলে যাবে। বিশেষ করে আমি যখন হোস্টেলে যাই, এইচএস পাশ করার পরে, তখন থেকে আস্তে আস্তে আমার সমস্ত জিনিস একটু একটু করে পাল্টাতে থাকে। একে অপরকে দেখে শিখেছি, ঠেকে শিখেছি। আমি সবসময় একটা কথা বলি যে বাইরে যাওয়া প্রত্যেকটা ছেলেমেয়ের উচিত, কিছু বছর অন্তত বাইরে কাটানো উচিত। তাহলে শুধু পড়াশোনা নয়, জীবনের অনেক কিছু শেখা যায়। বাড়িতে থাকলে সেই সমস্ত জিনিসগুলো কোনোদিনই শেখা যায় না। বাইরে না গেলে আমারও জীবনের অনেক কিছু অজানা থেকে যেত। এই যেমন ধরো, বাড়িতে বসে সবাই এত আচার বিচার করে, বাইরে থাকলে তুমি এত আচার বিচার করতেই পারবে না। বহরমপুরে যে ঘরটাতে আমি থাকতাম, সেখানে আমি তোমাদের বলেছি আমি বাথরুমের জলও খেয়েছি। তো কি হয়েছে, বাড়ির লোকরা কি খাবে? খাবে না, তারা তো আগেই নাক সিটকাবে। দেখো, পরিস্থিতি মানুষকে সব করায়, আর পরিস্থিতিতে মানুষকে সব করতেও হয়। তো যারা পরিস্থিতির সম্মুখীন হয়নি তারা কিন্তু সেই বিষয়গুলোকে বুঝতে পারবে না। তো যারা তোমরা আমার মতন বাইরে থেকেছো, সেই জিনিসগুলো ফেস করেছো, তারা আশা করি বুঝবে। তো যাই হোক, ছাদে গাছগুলোতে একটু জল দিয়ে নিচে এসে সন্ধ্যাটা দিয়ে এক কাপ চা বানিয়ে নিলাম, সেই সাথে দুটো টোস্ট বিস্কিট। আর এখন তো চিনি ছাড়া চা খাচ্ছি, খেতে বেশ ভালোও লাগছে। তো চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। আমি এখন এই চা বিস্কিটটাকে একটু উপভোগ করি আর তোমাদেরকে বাই করি। তোমরা সবাই সাবধানে থেকো আর নিজেদের খেয়াল রেখো কিন্তু।